তুমি আমাকে মেঘ ডাকবার যে বইটা দিয়েছিলে একদিন, আজ খুলতেই দেখি তার মধ্যে এক কোমর জল। পরের পাতায় গিয়ে সে নদীর অংশ হয়ে দূরে বেঁকে গেছে। আমাকে যে উদ্ভিদ ভরা বইটা দিয়েছিলে, আজ সেখানে এক পাও এগোনো যাচ্ছে না, এত জঙ্গল। গাছগুলো এত বড় হয়েছে যে মাটিতে আলোই আসতে দিচ্ছে না। তুমি আমাকে ঝর্ণা শিখার যে বইটা দিয়েছিলে, আজ সেখানে এক মস্ত জলপ্রপাত লাফিয়ে পড়ছে সারাদিন। এমনকি তোমার দেওয়া পেজ মার্কে সাদা পালকটাও যে বইতে রেখেছিলাম, সেখানে আজ কত সব পাখি উড়ছে, বসছে, সাঁতার কাটছে। তোমার দেওয়া সব বই এখন মরুভূমি আর পর্বতমালা। সব বই আজ সূর্য, সব বই দিগন্ত। অথচ আজকে যে লাইব্রেরি দেখতে আসছে বন্ধুরা, আমার পড়াশোনা আছে কিনা জানবার জন্য, তাদের আমি কি দেখাবো? তাদের সামনে কোন মুখে দাঁড়াবো আমি? বলো, তাদের সামনে আমি কোন মুখে দাঁড়াবো?
In the silence you will see.